হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। হাজবেন্ড নিয়ে চলে এসেছে ডুমুর, দেখতে পাচ্ছ। এই কুটকামের কাজ এত বিরক্ত লাগছে, রাগ উঠে যাচ্ছে। হ্যাঁ, এই বাছতে বাছতে কাটতে, খাওয়া খুব ভালো, খেতেও ভালো লাগে, কিন্তু অনেকক্ষণ ধরে কাটতে হয়। এই যে কেটে এরকম একটা চামচের সাহায্যে এরকম করে ভেতরে বীজটা বার করতে হয়, অনেক সময় লাগে যেহেতু ছোট ছোট। হ্যাঁ, কিন্তু খাওয়া খুব ভালো। আজকে এই ডুমুরই বানাবো, তো তার আগে আমি কেটে নিই। ডুমুরটাকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। ডুমুরটাকে প্রথমে সেদ্ধ করে নেব। জল দিয়ে দেবো, এরই মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দেবো। ভালো করে সেদ্ধ করে নেব। আজকে বানাচ্ছি আমি ডুমুরের তরকারি, সম্পূর্ণ নিরামিষ বানাবো। তার জন্য আমি এখানে আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো নিয়েছি। লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল হিসেবে দেবে। টমেটো, আদা, কাঁচা লঙ্কা মিক্সিতে আমি পেস্ট করে নেব। ডুমুরটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে ফেলবো। জল ঝরিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে নিই। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। আর তেল দেবো না, ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা। যেহেতু রেসিপিটা ডুমুরের তরকারিটা আমি নিরামিষ করছি, তাই গরম মশলা ফোড়ন দিলাম, তাতে খেতে ভালো লাগবে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, ওরই মধ্যে আমি ডুমুরটা দিয়ে দেবো। ডুমুরটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এক এক করে আমি উপকরণগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে যে আমি আদা, জিরে, টমেটো, লঙ্কা পেস্ট করে রেখেছি, পুরোটা মশলাটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুর সাথে আমি 2-3 মিনিট কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই মিক্সি বাটির জলটা আমি দিয়ে দেবো। আর একটু জল দেবো। এবার ভালো করে ফুটতে দেবো। খুব ভালোভাবে ডুমুর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডুমুরের তরকারি একেবারে কমপ্লিট। এবার গ্যাস অফ করে দেবো। এবার নামিয়ে ফেলবো। তো দেখলে বন্ধুরা, আজকে বানিয়ে ফেললাম ডুমুরের তরকারি, সম্পূর্ণ নিরামিষ, দারুণ লাগে খেতে। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলবে। আর ডুমুর খাওয়া যে কত ভালো, যারা জানো তারা তো জানবেই। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর তোমরা সবসময় ভালো থেকো।